ভারতের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের প্রচারণার মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন আলোচিত দুই নারী। সন্দেশখালিতে হঠাৎ করেই ঝলসে উঠেছে রেখা পাত্রের নাম। সন্দেশখালীর বসিরহাট থেকে বিজেপির হয়ে লড়ছেন তিনি। অন্যদিকে যাদবপুরে ভোটারদের মন ছুঁয়েছেন টলিউড অভিনেত্রী সায়নী ঘোষ। তৃণমূলের হয়ে লড়ছেন তিনি। দুই নারী দুই নারীরই ভাগ্য নির্ধারিত হবে পহেলা জুনের ভোটে।
একেবারেই সাধারণ পরিবার থেকে উঠে আসা রেখা পাত্রর নামই এখন ভারতের মিডিয়ায় বারবার উঠে আসছে।
তাপমাত্রা তখন আটত্রিশ ছুঁই ছুঁই। শুষ্ক উত্তপ্ত হাওয়ার জেরে তখন প্রাণ ওষ্ঠাগত।
পশ্চিমবঙ্গের বসিরহাট কেন্দ্র থেকে ক্ষমতাসীন দল বিজেপির মনোনয়ন পেয়েছেন তিনি।
প্রার্থী স্বয়ং প্রচারের ফাঁকে ফাঁকে চুমুক দিচ্ছেন ওআরএসে।
আমি আপনাদের পাশে দাঁড়িয়ে লড়াইটুকু দিতে চাই।
নির্বাচনের কয়েক মাস আগে নারী নির্যাতনের অভিযোগে সন্দেশখালিতে পশ্চিমবঙ্গ রাজ্যের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলনে নামেন নারীরা।
প্রতি স্ট্রিং ভিডিওর ঝড়ে কাত সন্দেশখালী। অভিযোগের সত্যতা নিয়েই এখন জোর তরজা।
সেই আন্দোলনে দুধের শিশুকে কোলে নিয়ে সংবাদ মাধ্যমে মুখ খোলেন রেখা।
এরই মাঝে মোড় ঘুরিয়ে দিয়েছে পিয়ালি দাস ও গীতা জেরে এখনও আশা আশঙ্কার দোলাচলে বসিরহাটের বিজেপি পাত্র।
সাহসী ভূমিকায় তার অভিযোগের ভিত্তিতে ধরা পড়েন আসামিরা। এবারের লোকসভা নির্বাচনে সেই রেখা পাত্রকেই বসিরহাট কেন্দ্রের প্রার্থী করে চমক দিয়েছে বিজেপি।
তার বিরুদ্ধে কতগুলি মামলা রয়েছে তা জানতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রেখা।
তৃণমূলের নিশানায় থাকায় নিরাপত্তাহীনতার অভিযোগও রয়েছে এই প্রার্থীর। তবে এসব তোয়াক্কা না করে প্রচারণার মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন সাহসী এই নারী।
পাত্রের এখানে ব্যানার টানিয়েছে বলে সেই ব্যানার ছেড়ে দিয়েছে।
এদিকে পশ্চিমবঙ্গে ঝড় তুলেছেন আরেক নারী, টলিউড অভিনেত্রী সায়নী ঘোষ। তৃণমূলের হয়ে যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে লড়ছেন তিনি। রোদ আর তীব্র গরম উপেক্ষা করে নির্বাচনী প্রচারে কখনো গাইছেন, কখনো ক্রিকেট খেলছেন, কখনো বা মন্দিরে পুজো দিচ্ছেন এই প্রার্থী। একসময় বামদের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত যাদবপুর আসনটি সায়নী তৃণমূলের হয়ে ধরে রাখতে পারবেন কিনা তা দেখা যাবে পয়লা জুনের ভোটের মাধ্যমে।
তাপমাত্রা দিচ্ছেন ওআরএসে। সত্তর দিন অতিক্রম করেছে তাঁর প্রচার। তিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী।
Afsana Nila, D B C news desk.